অনন্ত অন্ধকার, নির্জনতা। কিছুই নেই, শুধু আল্লাহর অস্তিত্ব। এই শূন্যতার মাঝে একমাত্র তিনি ছিলেন, যিনি সকল সৃষ্টির মালিক। আল্লাহ বললেন, ‘কুন’ অর্থাৎ ‘হও!’ এবং সাথে সাথেই সৃষ্টির প্রক্রিয়া শুরু হল। আল্লাহর ইচ্ছায় আকাশ ও জমিন সৃষ্টি হতে লাগল। মহাবিশ্বের প্রতিটি কণা সেই আদেশের অপেক্ষায়। আল্লাহ আকাশ ও পৃথিবীকে সৃষ্টি করলেন। আকাশকে ছড়িয়ে দিলেন সাতটি স্তরে এবং পৃথিবীকে দৃঢ় ও স্থির করলেন। আকাশমণ্ডল ঝলমল করতে লাগল নক্ষত্রের আলো। জলরাশি সৃষ্টি হল। আর সেই পানির উপর স্থাপন করা হল আল্লাহর মহান আরশ। এই আরশ আল্লাহর সিংহাসন, যার উপর তিনি বিরাজমান। পৃথিবীকে সবুজে ভরিয়ে দিলেন। উদ্ভিদ, বৃক্ষ আর ফুলে ফুলে সেজে উঠল এই ধরণী। উঁচু উঁচু পাহাড় সৃষ্টি করলেন, যাতে পৃথিবী ভারসাম্যপূর্ণ থাকে। আল্লাহ সাতটি আকাশ সৃষ্টি করলেন, প্রতিটি স্তর আলাদা ও বিস্তৃত। প্রতিটি আকাশে স্থাপন করলেন নক্ষত্র, গ্রহ ও চন্দ্রসূর্য। আল্লাহ সূর্যকে বানালেন তেজস্বী আলোধারী, চাঁদকে বানালেন নরম, মসৃণ আলোর উৎস, আর অসংখ্য তারকায় ভরে দিলেন আকাশ। আল্লাহ পবিত্র নূর থেকে ফেরেশতাদের সৃষ্টি করলেন। তারা আল্লাহর নির্দেশ পালনে সদা প্রস্তুত, কোনো অবাধ্যতা তাদের মাঝে নেই। আল্লাহ প্রথম মানব হজরত আদম আলাইহিস সালামকে মাটির মিশ্রণ থেকে গড়লেন। আদমকে নিজের হাত দিয়ে তৈরি করলেন এবং তার মাঝে নিজের আত্মা ফুঁকে দিলেন। আল্লাহ হজরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে স্থান দেন। কিন্তু ইবলিশ শয়তান অহংকারের কারণে হজরত আদম আলাইহিস সালামকে সিজদাহ করতে অস্বীকার করে এবং জান্নাত থেকে বিতাড়িত হয়। এইভাবেই ইসলামিক মতে পৃথিবী এবং সৃষ্টিজগতের সূচনা হয়। আল্লাহর অসীম কুদরতে সমস্ত কিছু সৃষ্টি হয় এবং তার ইচ্ছায় পরিচালিত হয়।